আজ বিরসা মুন্ডার একশো একান্নতম জন্মজয়ন্তী। এই দিনটিকে সামনে রেখে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা বাজারে অবস্থিত বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান করে তার জন্মদিন পালন করলেন ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধাড়া। এদিন মুন্ডা সমাজের নেতা শশাঙ্ক শেখর সিংকে সঙ্গে নিয়ে তিনি এদিন বিরসা মুন্ডার গলায় মাল্যদান করেন। সঙ্গে অধিবাসী সম্প্রদায়ের মানুষজন ও ডেবরা বাজারের মানুষজন উপস্থিত ছিলেন। কর্মাধ্যক্ষ জানান, আজকের দিনটি স্মরণীয় দিন, বিরসা মুন্ডার জন্মদিন। আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে, বিশেষত আদিবাসী সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে এই দিনটি উদযাপন করলাম। আমরা ডেবরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে সীমানা সুভদ্রা পাঠ অডিটোরিয়াম হলে তিন দিনের কর্মসূচি রয়েছে, সেখানে সবাইকে আমন্ত্রণ জানালাম। ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।